থেকে লজ্জা যেন সব শেষ। জলসাকে কেন্দ্র করে যে বেহায়াপনা চলছে বাবা, আল্লাহর রহমত পাওয়া যাবে না। জলসাকে সামনে রেখে যেভাবে অহিয়াতি কাজ, দিন বিরোধী, শরিয়ত বিরোধী, কোরআন বিরোধী কাজ চলছে, এই জলসা আমাদের নাজাত দিতে পারবে না। এখনো বলছি সতর্ক হন। জলসা মাহফিল গুলো দেন তিনটি শর্ত মেনে। কটা বলেছি বাবা? তিনটি শর্ত মেনে। নাম্বার ওয়ান, জলসা দেবেন আত্মীয় স্বজনের দাওয়াত দেবেন না। মাথায় ঢোকাতে পারছি না। আত্মীয় স্বজনের দাওয়াত দেবেন না, কারণ ওরা আসবে কুত্তা ভোজন করে পালাবে। বলে কুত্তা ভোজন বলেন, বোঝেন কি? খাবে দাবে আর ডেডে করে ঘুরবে, ওরা বসবে না। ডেকে শ্যাল পলগাদায় লাগাচ্ছে। আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? এই তো সবে শুরু হলো বাবাজি। এই আজকে জলসাকে কেন্দ্র করে যত আত্মীয় স্বজন এসেছে আপনার ঘরে, খাবে দাবে আর এই জলসার বিরুদ্ধে চরিত্র তৈরি করবে, এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। শরিয়ত বলেছেন মেহমানদারি করতে, তবে যাত্রার পাতে দিতে নিষেধ করেছে। যে মেহমান খায় আর জেনা করে, যে মেহমান খায় পরের মেয়ের দিকে তাকায়, ও মেহমান না বলো। ওর শরীরে আপনি খাবার দিয়ে বল করে দিলে অন্যায় কাজে সহযোগিতা করলেন, মার খাবেন আপনি। নাম্বার টু, জলসা মাহফিল দিতে গেলে স্টেপ নিতে হবে। কমিটির ছেলেদেরকে, ভাইদেরকে প্রত্যেকটা বাড়িতে চিঠি করতে হবে, প্রত্যেকটা বাড়িতে চিঠি করতে হবে। আপনার ঘরে যদি কোনো আত্মীয় স্বজনকে দায়িত্ব দেন, তাদেরকে সেভ রাখার দায়িত্ব কিন্তু আপনার। কারণ কারণটাও লিখে দেবেন, লিখতে হবে। আপনার আত্মীয় স্বজন ছেলে হোক বা মেয়ে হোক, অবান্তর যদি মজলিসের সামনে ঘোরাফেরা করে, বাজারে যদি হই হুল্লোড় করে, তাহলে মাদারে কষা কিন্তু ফিরি। কথা বুঝতে পারছেন? আমরা মারবো, কারণ আমরা জলসা দিচ্ছি নেকির আশায়, আমরা জলসা দিচ্ছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়ার আশায়। সেই রাস্তায় যদি আপনার আত্মীয় কাঁটা হয়ে দাঁড়ায়, তা সে কাঁটা ভাঙতে গেলে মাদারে কষা দরকার। কথা বলছেন না কেন? নাম্বার থ্রি, এই জলসা কমিটি যারা দেবে, জলসা দিবে, প্রত্যেকের প্রত্যেকের আগে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে তবে জলসা দিতে হবে।
এই তিনটে জিনিস ঠিক রেখে জলসা দেন, দেখবেন আপনার জলসায় কেউ আসুক আর না না আসুক, আমার রসুল পাকের রুহানি হালাতে আমার নবী এবং সাহাবাই কেরাম এসে হাজির হয়ে যাবে। জোরে বলুন, এত জোরে হবে না সুবহানাল্লাহ? আর কমিটির ছেলেরা দাঁড়িয়ে পেচ্ছাপ করবে, ইয়া নবী সালাম আলাইকা পড়বে, এ মজলিসে শয়তান ছাড়া আর কেউ আসবে না। সারাদিনের নামাজের খোঁজ নেই, শরিয়াতের বিধানের কোনো লেশ মাত্র তার ভিতরে হুকুম পালন করার কোনো জায়গা নেই। মজলিস দিয়ে যদি মনে করে আমি জান্নাত কিনে ফেলেছি, তাহলেও মার খাবে। এই জলসাগুলো আজকে থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে এলাকায় জলসা মাহফিলগুলো হতো বাবা। এই জলসাগুলো প্রতিষ্ঠিত করতো সব মুরব্বিয়ানগণেরা, দাড়িওয়ালা টুপিওয়ালা মুসল্লিরা, নামাজিরা। এখন জলসা দেয় কারা? বেনামাজিরা। তাই জলসা দেওয়ার আগে এই তিনটি শর্ত মেনে আমাদেরকে জলসা দিতে হবে, তবে এই রহমতে আশা আমাদের করা যেতে পারে যে এই মজলিস আজকে রহমত নাজিল হবে। একদম ভাইরা, ইউটিউবার ম্যানরা সব বসেন, সেট করেছেন তো সব, এবার বসে পড়েন, মোটামুটি করবেন না, মজলিসের ক্ষতি হতে দেওয়া যাবে না। ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলছে কোরআনে, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা ঈমান আনার পরে দেরি করো না, উদখুলু, প্রবেশ করো, সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে। একবার জোরে বলবেন না? তাহলে ঈমান আনা আমার আপনার জন্য সহজ, ইসলামের ভিতরে প্রবেশ যতক্ষণ না করছি, যেমন এই একটি প্যান্ডেল, এই প্যান্ডেল যতক্ষণ এই প্যান্ডেলের ভিতরে না আসছেন আপনি কিন্তু রহমতের হকদার হতে পারছেন না। এই গেট আছে, গেটের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে পরিপূরক ভাবে, তবে আপনি আল্লাহর রহমতের হকদার হতে পারবেন। এই মোস্তান কোম্পানি, হয় বসো আর নাহলে হাঁটো, তোমরা তো শেষ করতেই এসছো, দেখে বোঝা যাচ্ছে ড্রেস। ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বানিউল ইসলাম আলা খামসিন, ইসলামেরও পাঁচটি স্তম্ভ, পাঁচটি পিলার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শাহাদা, প্রথমে তোমাকে সাক্ষ্য বহন করতে হবে, সাক্ষী দিতে হবে, অর্থাৎ ঈমান আনতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো উপাস্য আল্লাহ ছাড়া। আমার আল্লাহর পরে আমি নবীর প্রতি বিশ্বাস স্থাপন তোমার ভিতরে আনতে হবে। ও নজনেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, যখনই তুমি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছো, এরপরে তোমার আমল আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইত্তাকুল্লাহ, পৃথিবীর জমিনে কাউকে ভয় পাবি না। এ আমার বান্দা বান্দি, ঈমান আনার পরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ঈমান আনার পরে প্রথম আমল তোদের জীবনে শুরু কর, আমি আল্লাহ আমার ভয় দিয়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঈমান আনার পরে প্রথম আমল কিন্তু নামাজ না, নামাজ না, নামাজ না। ঈমান আনার পরে প্রথম আমাদের আমল হলো আল্লাহকে ভয় করে চলা। একবার জোরে বলো, একটু জোরে বলেন। আজকে অবাক হয়ে যেতে হয়, সেই আল্লাহর ভয়টাই আমাদের কাছে নেই। ঠিক না ভুল? জোরে বলে। আল্লাহর ভয় আছে? আমরা মরণের ভয় করি, কিন্তু আল্লাহর ভয় করি না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আজকে এই জলসাটাকে শেষ করার যে পরিকল্পনা, ঘরের ছেলে মেয়েরা যে অহিয়াতি কাজ করে ঘুরছে, এটা করতে পারত না। আল্লাহর ভয় এমন জিনিস। এখানে কারা আবার মিটিং করছে দেখ, বাস পড়েছে তো সব জায়গায় পড়েছে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আওয়াজ দিয়ে পড়ো বাবা, আওয়াজ দিয়ে পড়ো। ওয়া আলা আলি। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, শঙ্করপুরের মুসলমানেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, আল্লাহর ভয় যদি ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যায় ওই বান্দার নামাজ আর কাজা হয় না। আল্লাহর ভয় যদি ওই বান্দার ভিতরে থাকে, ওই বান্দির ভিতরে থাকে, পর্দা নিশিনা থেকে বেপর্দা হতে পারবে না। আল্লাহর ভয় যদি ওই বান্দা বান্দির ভিতরে থাকে, ওরা কখনো শরিয়ত বিরোধী কাজে নিয়োজিত হতে পারবে না। ও নজনেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, আল্লাহর ভয় আপনার ভিতরে কিভাবে আসবে আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বোঝাই। আজকে যে জলসা মাহফিল ছেড়ে রাস্তায় ঘোরাফেরা করছো বাবা, আপনি পরের মেয়ের দিকে তাকানোর আগে মনে মনে একবার চিন্তা করে দেখুন, ওই রকম একজন মহিলা কিন্তু আপনার মা অথবা বোন। মাথায় ঢোকে না ওই রকম যেরকম মহিলার পেছনে বাজারে বাজারে রাস্তায় রাস্তায় ফেল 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 করে ঘুরছিস বাবা, ওই রকমই একটা মেয়ে মহিলা, একজন তোর মা আছে নতুবা তোর বোন আছে। তো পরের মেয়ে পরের মায়ের দিকে যখন খারাপ দৃষ্টিতে তাকাবি, ওখান থেকেই তোর নিজের বিবেককে প্রশ্ন কর, আমার বোনটা আমার মাটা যখন রাস্তায় বেরোবে, অন্যজন যদি আমার মতো খারাপ দৃষ্টি দিয়ে তাকায়, এটা কি আমি মানতে পারবো? জাস্ট অতটুকু অতটুকু চিন্তা নিজের ভিতরে আনো, দেখবে পরের মেয়ে রাস্তা দিয়ে গেলেও খারাপ ধারণা ভিতরে কখনো আসবে না। একবার জোরে বলো, এটাই হলো আল্লাহর ভয়। বাবাজি আজকে বড় অভাব। ও মেয়েরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিরা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে নারীদের ভিতরে লজ্জা বলতে আর কিছু থাকবে না, লজ্জা উঠে যাবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পরে আমি জিবরিল আমিন এই পৃথিবীর জমিনে দশ বার আমাকে আল্লাহ পাঠাবে, আমি দশটা বড় বড় নিয়ামত উঠিয়ে নিয়ে যাব। তার ভিতরে একটি হলো পৃথিবীর জমিনের মানুষ যখন নির্লজ্জ হয়ে যাবে, আমি লজ্জা নামক বস্তুটাকে উঠিয়ে নিয়ে চলে যাব। আছে লজ্জা আছে? বিশ্বনবী জন্য বললেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো লজ্জা হলো ঈমানদারের ঈমানের একটি অঙ্গ। একবার জোরে বলে, জোরে বলছেন না? তাহলে যার ভিতরে লজ্জা নামক জায়গাটা নেই বাবা, একদম চোখ বন্ধ করে বলা যেতে পারে ওর ঈমান আছে কিন্তু অঙ্গহানি ঈমান। ঈমান আছে, অঙ্গহানি ঈমান। একটা মানুষের যেমন অঙ্গ, একটা অঙ্গ শরীর থেকে কেটে বাদ দিলে যেমন সেই মানুষটা, আপনার ভিতরে ঈমান আছে ওই রকম। বিশ্বনবী বললেন, আমি রাসূলুল্লাহ বলছি, লজ্জা এমনই একটা এমনই একটা অঙ্গ যেটা বাদ দিলে মানুষের গোনাতে আর কোনো চিন্তা থাকে না। যেটা বাদ দিলে, তার মানে লজ্জাটা যদি কেটে চলে যায়, গোনা করতে আপনার জীবনে আর ভয় হবে না। এমনই একটা পোশাক, এমনই একটা অঙ্গ। হ্যাঁ, আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি কথা মনে পড়ে যায়। বিশ্বনবীর পাক বিবি, জীবনের প্রথম স্ত্রী আমাদের আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর স্ত্রী হবার আগে আরো দু জায়গায় বিবাহ হয়েছে। একজন মহিলা হয়ে আরব দেশে তানার ব্যবসায়ী একজন বণিক হিসাবে ব্যাপক প্রচার প্রসার লাভ করেছিলেন। আম্মাজান খাদিজা তখন ঈমান আনেননি, নবী তখন দুনিয়ার আনুষ্ঠানিকতার উপরে নবুয়ত পাননি, সবে স্বামী স্ত্রী। বিশ্বনবী আম্মাজান হযরতে খাদিজাকে বলেছিলেন, খাদিজা, আমি তোমার স্বামী, সব সময় যে তোমার কাছে আমি থাকবো এর গ্যারান্টি দিতে পারবো না। রাত হলে কিছু কিছু দিন আমাকে একটু ছাড়তে হবে। কেন হুজুর? হুজুর আমি ওই জাবালে নূর নামক একটি পাহাড়, ওখানে গারে হেরা আছে, ওর ভিতরে আমি একা একা থাকতে চাই। একবার জোরে বলো।
আল্লাহ নবীর কথা শুনে আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় নবীকে জড়িয়ে ধরে বলেছিলেন, হুজুর আপনি আমার স্বামী, আপনি আমার পতি, আপনি হলেন আমার জান। হুজুর কোনো অসুবিধা নাই, হুজুর আপনি সারাদিন চলে যান, প্রতিদিন চলে যান, কিন্তু দিনের ভেতরে একবার যদি আপনার ওই চাঁদের মুখটা দেখতে পাই, আমি খাদিজা আমার জীবনের কষ্টটা আমি ভুলে যেতে পারবো। জোরে বলতে পারেন না? হুজুর আপনি যাবেন, অসুবিধা নেই। ও মেয়েজনেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা ও বোনেরা, আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু।